আসসালামু আলাইকুম। আমরা আজকে যে গরু, ভাঙ্গরি গরু দেখতেছি, ঠিক আছে? এগুলো গরু একবারে শীতকালে কাক লাগিয়ে গেছে। এটা কৃমির ওষুধ কতদিন হচ্ছে ভাই দেওয়ার?
এই যে 3 মাস।
3 মাস? 3 মাস আগে কৃমির ওষুধ দিছিলাম না?
হ্যাঁ, হ্যাঁ।
আবারও কৃমির ওষুধের ডোজ পড়ছে। তো এই দুই একটা দিন যাক, এখন তো প্রচুর পরিমাণে শীত, তো শীতটা একটু কমলেই আবারও কৃমির ওষুধটা দিবার লাগবে। তাহলে কৃমির ওষুধ কটা গরু দেন না গেছে?
গরু তো আছে 10টা।
10টা না? 10টাকে কৃমির ওষুধ দিয়ে নেবে। গরুগুলো আসলে ঠান্ডাতে কোকড়া লাগিয়েছে। মোটা তাজার গরু কয়টা আছে?
ওইখানে আছে, মানে ওইদিকে আছে তিনটা।
তিনটা। এটা এই আরিয়া এটা করবো না?
হ্যাঁ, হ্যাঁ।
মোটামুটি এখানে তিনটা গরু মোটা তাজা হবে এগুলো ঈদের জন্য। প্রতি বছরে ভাই ঈদের জন্য তিনটা চারটা করে আরিয়া বিক্রি করে দেশি ষাঁড় গরুগুলা। দেশি গরুতে খরচ কম তো। এলা দানাদার খাওয়াছে?
হুম।
কতগুলো করে খাওয়াছেন?
এই মনে করো, এই হাফ কেজি করে খাওয়াচ্ছে।
হাফ কেজি করে ফিড দুইবার না একবার?
দুইবার।
দুইবারে?
দুইবার না, একবার হাফ কেজি করি।
ওই একবারে হাফ কেজি করি না?
1 কেজি করে যাচ্ছে একবারে।
ও, দিনে 1 কেজি।
দিনে 1 কেজি।
এই তিনটা আড়িয়া দিনে 1 কেজি করে খাদ্য খাচ্ছে দেশি গরু। তারপরও দেখেন যে স্বাস্থ্য অনেক ভালোই আছে। ঘাস তো বোধহয় চোখে দেখে না।
ঘাস এখন নাই।
নাই না? ঘাস দিতে পারলে আরও লাভ হইতো, কিন্তু বিদেশি গরু হলে এই 3 কেজি খাদ্য দিয়ে তোর পোষাইতো না রে ভাই, ঠিক আছে? খাদ্য আরও বেশি লাগতো। তো এই যে দেখলেন, দেশি গরুতে আপনার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনার খাদ্য কম লাগে। খড় এবং খাদ্য যদি কম খাওয়ান তাও চলে, খড়টা খাওয়াইলে হয়। এগুলো কিন্তু ঘাস খাওয়ায় না। এখন আমাদের এদিকে কিন্তু ঘাস নেই, এই সময় ঘাস পাওয়া যায় না, না?
না, না, ঘাস এই সময় ভুট্টা, ভুট্টা খেত না?
ভুট্টা ক্ষেত। ঘাসের আর বেশি, আর কিছুদিন গেলে কি ঘাস পাওয়া যাবে?
আর 10-15 দিন গেলে ঘাস পাওয়া যাবে।
10-15 দিন পরে তখন আবার গরুগুলো সুন্দর হবে না?
হ্যাঁ, হ্যাঁ।
ও, মোট গরু কয়টা আপনার?
এই 10টা বাছুর 7টা।
বাছুর সহ 10টা, 11টা। তো এই কৃষির পাশাপাশি যে একটা ব্যবসা, এই কাজটা করেছেন, এটা খুব ভালো। বাড়ির কৃষিকাজও চলেছে, তিনটা গরু প্রতি বছরে বিক্রি করেছেন, আর গাইগুলো থাকেছে কি? এগুলো কিন্তু কেনার নয়, সব বাড়ির।
এগুলো বাড়ির।
মানে বাড়ির গরু থেকে কিন্তু এই গরুগুলো আনার, ঠিক আছে? প্রতি বছরে তিনটা করে ষাঁড় বিক্রি করে।